আমার আজকের নিবেদন কাজী নজরুল ইসলামের আয় বেহেশতে কে যাবি আয়। আয় বেহেশতে কে যাবি আয়, প্রাণের বুলন্দ দরওয়াজায় তাজা বোতাজার গাহিয়া গান, চিরতরুণের চিরমেলায় আয় বেহেশতে কে যাবি আয়। যুবা যুবতীর সে দেশে ভিড়, সেথা যেতে নারে বট্টা পীর, স্বাস্থ্য শকুন জ্ঞান মজুর, যেতে পারে সেই হুরিপরীর শরাব সাকির গুলি বস্তায়, আয় বেহেশতে কে যাবি আয়। সেথা হরদম খুশির মৌজ, তীরে হানে কালো আঁখির ফৌজ, পায়ে পায়ে সেথা আরজি পেশ, দিল চাহে সদা দিল আফরোজ, পিরানে পরাণ বাঁধা সেথায়, আয় বেহেশতে কে যাবি আয়। করিল না যারা জীবনে ভুল, দলিল না কাঁটা ছেড়েনি ফুল, দারোয়ান হয়ে সারা জীবন আগুলিল বেড়া ছুল না গুল, যেতে নারে তারা এ জলসায়, আয় বেহেশতে কে যাবি আয়। বুড়া নীতিবিদ নুড়ির প্রায়, পেল না কো এক বিন্দু রস, চিরকাল জলে রহিয়া হায়, কাঁটা বেঁধে তার ক্ষত আঙুল, দোলে ফুল মালা তারি গলায়, আয় বেহেশতে কে যাবি আয়। তিলে তিলে যারা পিষে মারে অপরের সাথে আপনারে, ধরণীর ঈদ উৎসবে রোজা রেখে পড়ে থাকে দ্বারে, কাফের তাহারা ওই দিক আয়, আয় বেহেশতে কে যাবি আয়। বুলবুল গেয়ে ফেরে বলি, যাহারা শাসায়ে ফুল বনে, ফুটিতে দিল না ফুলকলি, ফুটিলে কুসুম পায়ে দলি, মারিয়াছে পাছে বাঁশ বিলাই, হারাম তারা এ মুসাফেরায়, আয় বেহেশতে কে যাবি আয়। হেতা কোলে দিল দিল দুবা, সরারি গজল গাহে যুবা, প্রিয়ার সে দাগ কপোলে গো, এঁকে দিল তিল মনোলোভা, প্রেমের প্রাপীর এ মুজরায়, আয় বেহেশতে কে যাবি আয়। আসিতে পারে না হেথা সেদিন, মৃত প্রাণ দিন জরা মলিন, নৌজোয়ানির এ মহবিল, খুন ও শরাব হেথা অভিন, হেনু ধেনু বাঁধা ফুলমালায়, আয় বেহেশতে কে যাবি আয়। পেয়ালায়ের সেথা শহীদ খুন, তলোয়ার চোয়া তাজা তরুণ, আঙ্গুর হৃদি চুয়ানো গো, গেলাসে শরাব রাঙা অরুণ, শহীদে প্রেমিকে ভিড় হেতায়, আয় বেহেশতে কে যাবি আয়। প্রিয়া মুখে হেথা দেখি গো চাঁদ, চাঁদে হেরি প্রিয়া মুখের ছাদ, সাধ করে সেথা করি গো পাপ, সাধ করে বাঁধি বালির বাঁধ, এ রস সাগরে বালু বেলায়, আয় বেহেশতে কে যাবি আয়।
নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।